কারণ এলেম দ্বারা বান্দার সম্পর্ক হয় আল্লাহর সাথে। এলেম দ্বারা মানুষ আল্লাহওয়ালা হয়, রব্বানিন হয়, রবের সাথে সম্পর্ক হয়। আর মাল দ্বারা মানুষ দুনিয়াদার হয়, বেঈমান কাফের কুফারের সাথে সম্পর্ক হয়। আমার ভাইয়েরা, যারা আল্লাহর সাথে সম্পর্ক থাকবে, উলামায়ে কেরাম, নামাজি, দিনদার, এরার টাকা নেই, পয়সা নেই, মনে আনন্দ, কারণ সম্পর্ক কার সাথে বলুন? আরো জোরে বলেন, আল্লাহর সাথে যাদের সম্পর্ক থাকবে, দুনিয়া তো ভয় নাই, পরকালেও। আরো জোরে বল। আপনারা বাঘ চিনেননি? বাঘ, ছাগল চিনেননি? বাঘে ছাগল রে দৌড়ানি দিছে, বাঘের দৌড়ানি খাইয়া ছাগল কাদা মাটি দিয়ে যায় আটকায়া গেছে। কাদা চিনেননি? কাদা, পেক মাটি, লুত লুত উতলা মাটির মধ্যে আটকায়া গেল। বাঘও দূর থেকে স্পিডে দৌড় দিছে, বাঘও আটকাইছে। ছাগল দশার সামনে, বাঘ দশার। আমরা গেছেন নাকি তা? কয় হাত পিছনে? বাঘও সামনে যেতে পারে না, ছাগলও সামনে যাইতে। এমন ভাবে কাদায় আটকাইছে, মরণ ছাড়া কোনো উপায়। আরো জোরে কও। বাঘের চোখের কিনারায় পানি, এখানে তো আমার মরণ হবে। ভাইয়ারা আমার খেয়াল করে শুনুন, বাঘ লক্ষ্য করে দেখে ছাগল মুস্কি মুস্কি হাসে। সুবহানাল্লাহ। বাঘ ডাক দিলেন ছাগলের, ওরে ছাগল, এমন জায়গায় আটকাইলাম, তুইও মরবি আমিও মরব, তবে তোকে দি খুশি দেখি। সুবহানাল্লাহ। আমি বাঘ, শক্তিশালী প্রাণী, আমি যেখানে কাঁদি তুই মুস্কি মুস্কি হাসস কেন? ছাগল কি জবাব দিছে শুনবেন। ছাগল ডাক দিয়ে কই, বাঘ তুই শক্তিশালী হতে পারস, তোর আর আমার মধ্যে ব্যবধান আছে। সুবহানাল্লাহ। এ বাঘ শুন, তুই বাঘ জঙ্গলের প্রাণী, জঙ্গলি প্রাণীর কোনো মালিক আছে? কথা বল না কেন? আমি ছাগল যদিও দুর্বল, আমি গৃহ প্রাণী, পালিত প্রাণী, আমার একজন মালিক আছে না নাই? সুবহানাল্লাহ। বাঘ আমার মালিক যখন বাড়িতে যাইয়া বকরিগুলো গণনা করে দেখবেন একটা বকরি কম, আমার মালিক আমারে খোঁজার জন্য কাদা পর্যন্ত আসবে, ঠিক কি না? আমার মালিক আমাকে খুঁজতে খুঁজতে কাদা পর্যন্ত আসবে, কাদা থেকে আমারে উঠাইয়া পানির মধ্যে শরীরটারে ধুইয়া গোসল করায়া আদর সোহাগ দিয়ে আমার মালিক আমাকে বাড়িতে নিয়ে যাবে। আল্লাহু আকবার। চিন্তা করছেন একটু? ভাইয়ের আমার, আমরা মুসলমান, যদিও আমরা গুনাহগার পাপী, আমরা দুর্বল, শক্তি নাই, ক্ষমতা নাই, টাকা নাই, অস্ত্র নাই, বলুন আমাদের একজন মালিক আছে না নাই? আমাদের মালিকের নাম জবান খুলে বলুন আল্লাহ। আর জোরে মহাব্বতে বলুন আল্লাহ। আসেনি মালিক? আমার ভাইয়েরা, এই উম্মতের মধ্যে উলামায়ে কেরাম সবচেয়ে বড় নেককার, ঠিক কিনা? সবচেয়ে বড় নেককার। কারণ আমি বলি, সাধারণ মানুষ যারা নেককার, এরা হলে আপনার ডিমওয়ালা মুরগির মতো। মুরগি আছে যতদিন, ডিম আছে ততদিন। আপনি যতদিন বাইচা থাকবেন ততদিন নেক আমল করবেন, আপনি মারা গেলে শেষ। কিন্তু উলামায়ে কেরাম হলো বাচ্চাওয়ালা মুরগির মতো। আলেমরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, এদের ছাত্র আছে না নাই? কথা কন না কেন? আপনারা ছাত্র আসেনি? আলেমরার ছাত্র আছে, উনার ছাত্র, উনি উনার ছাত্র, উনার ছাত্র, এইভাবে এক একজন আলেম হাসরের ময়দানে উঠবে, তার পিছে লক্ষ লক্ষ ছাত্র থাকবে। এই জন্য আমরা আলেমদের সাথে থাকবো ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। আলেমদের সাথে থাকলে লাভ না ক্ষতি? আলেমদের সাথে যারা থাকবে এরাই সিরাতে মুস্তাকিমের উপর চলে হেদায়েত নিয়ে কবর পর্যন্ত যেতে পারবে, ঠিক না ঠিক? যারা আলেম থেকে বিচ্ছিন্ন, আলেম থেকে দূরে, এরা হেদায়েত নিয়ে শেষ পর্যন্ত কবরে যেতে পারবে না, ঠিক কিনা?
এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর আলেমদের সাথে আমরা থাকবো কেন? আলেম আমাদের কি দেয়? কোন হুজুরের তো একবার দাওয়াত খাইতেছি না, ঠিক না? দেখবেন মুসল্লিরা অনেক সময় আফসোস করে কয়, হুজুর আপনার ঘরে কোনো দাওয়াত টাওয়াত দিতেন না। তা আমরা আলেমদের সাথে থাকবো কেন? আচ্ছা আপনি বলেন, গরুর বাচ্চা গাভীর পিছনে ঘুরেনি কিসের আশায়? আর জোরে বল না, আপনারা কি ঘুমের আশা আছেন নাকি? কিসের আশায় ঘুরে? দুধের আশায়। ছাগলের বাচ্চা ছাগির পিছে ঘুরেনি কিসের আশায়? আচ্ছা মুরগির বাচ্চা মুরগির পিছে ঘুরেনি, দুধ দেয়নি? জোরে বল না। এখন মুরগির বাচ্চা যদি মুরগিরে কয়, মা তুমি দুধ দেও না, তোমার পিছে যাইতাম না, বিপদ আছে না নাই? তা আপনারা যদি মনে করেন যে আলেম ওলামার পিছে যাইতাম না, টাকা দেনা পয়সা দেনা খাওয়া না আরো খাওয়ার লাগে, তাহলে আপনারও বিপদ। আরো জোরে কর। এখন মুরগি কি মুরগির বাচ্চার সাথে রাগ করবো যে আমি কিছু দিতে পারি না প্রশ্ন করলি? সুবহানাল্লাহ। মুরগি জবাব দিবে, হ্যাঁ আমার সন্তানেরা শোনো, গরু গাবি যদিও গাবির বাচ্চাকে দুধ দেয়, ছাগি ছাগলের বাচ্চারে দুধ দেয়, আমি মুরগি যদিও আমার দুধ দেওয়ার ক্ষমতা নেই, কারণ আল্লাহ জন্মগতভাবে আমার মধ্যে দুধ দেন নেই। হ্যাঁ আমার সন্তানেরা শোনো, আমি যদিও তোমাদের দুধ দিতে পারবো না, তবে তোমাদের কিছু শত্রু আছে না নাই? মুরগির বাচ্চার শত্রু আসেনি? এক নাম্বার কথা কোন না রে, সিল, দুই নম্বর কাক, তিন নাম্বার বেজি নাই দেশে না বেশি? মুরগি ডাক দিয়া বলেন, আমার সন্তানেরা শোনো, আমার যদিও দুধ নাই, তবে আমি মায়ের পাখির নিচে যদি থাকো, আমি তোমাদেরকে শত্রুর হাত থেকে রক্ষা করব। আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছেন। মুরগি দেখবেন হেলিকপ্টারের মতো উড়াল মারে, ঠিক কিনা? আমার পাখির নিচে থাকবা, নিরাপদে থাকবা, শত্রু তোমাদের আক্রমণ করতে পারবে। ওলামায়ে কেরামের সঙ্গে যদি থাকেন, বলেন আমাদের কিছু শত্রু আছে না নেই? ইমানের শত্রু আছে না নেই? ইহুদ নাসারা বেঈমান কাফেরেরা, এরা সব হইল আমাদের শত্রু।
ঈমানের শত্রু। আমরা যদি উলামায়ে কেরাম আল্লাহওয়ালাদের সাথে বুজুর্গানি দ্বীনের সঙ্গে থাকি, তাহলে আমাদের ঈমান আমল নিয়া কবর পর্যন্ত যেতে পারবো, ঠিক কিনা? এই জন্য আলেমদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ বলেন। আর জোরে বলেন ইনশাআল্লাহ। একটা আওয়াজ দিবেন, নারায়ে তাকবীর। আমার পছন্দ হইছে না। আরো জোরে দেবেন, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম জিন্দাবাদ। আলেমরা হলো এই দুনিয়ার পাহারাদার, জোরে এখন ঠিক না ঠিক? দেখবেন বন্ড ফিরা ঢুকবার আগে চিন্তা করে এই গ্রামে আলেম নিয়ে আসে, নাহলে আমি যে ফুজি ফাট্টা করুম এবারে এক কথাটা সব উড়াই দিব, ঠিক কিনা? এই জন্য এলেমের দাম আল্লাহর কাছে অনেক বেশি, জোরে এখন ঠিক কিনা? এই জন্য আলেমরা দেন টাকা পয়সা নাই, কিন্তু মনে খুশি আছে নি? কথা বল না কেন? মনে আনন্দ আছে, খুশি আছে। কিসের কারণে? এলেমের কারণে। আল্লাহ আমাদের নবীকে বলছেন ওয়াকুর রব্বি জিদনি ইলমা, হে নবী বলেন আল্লাহ আমার এলেম বাড়ায়া দেয়। তাহলে বোঝা গেল আল্লাহর কাছে এলেম সবচাইতে দামি। আল্লাহর নবী বলছেন মান তাগান্না বিল কোরআন ফালাইসা মিন্না। যদিও হাদিসের অনেকগুলো ব্যাখ্যা আছে, একটা ব্যাখ্যা এটাও, যেই ব্যক্তি কোরআন পাইয়া, কোরআনে এলেম পাইয়া নিজেকে সবচেয়ে বড় ধনী মনে করলো না, আল্লাহর নবী বলেন সে আমার উম্মত না। এই জন্য এই দেশে দুনিয়াতে আলেমদের সে বড় ধনী আর কেউ, আরো জোরে বল, বড় ধনী আর কেউ নেই। এলেমের দাম মালের চাইতে বহুগুণ বেশি, কারণ মাল আজ আছে, আল মাল জিল্লুন জায়েল, জিল্লুন জায়েল, আরিয়াতুন মুস্তারজিয়াতুন। এটা একটা ক্ষণিকের ছায়া, যে কোনো সময় সরে যেতে পারে। এটা একটা ধারের মতো, আপনি ধার আনছেন, যে কোনো সময় আপনার কাছে নিয়ে যেতে পারে। আল্লাহ আপনার সম্পদ দিছে, নিয়ে যাবে, কিন্তু এলেম চিরদিন থাকবে। জোরে কোন ঠিক কিনা? ভাইয়ারা আমার খেয়াল করে শুনুন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এলেম আর মালে কি পরিমাণ ব্যবধান। এলেমের দ্বারা সম্মান অর্জিত হয়, নেক আমলের দ্বারা সম্মান অর্জিত হয়। নেক আমলের জন্য এলেম জরুরি। এলেম না থাকলে আপনি আমল করবেন কিভাবে? আপনার আমল বিশুদ্ধ হওয়ার জন্য এলেমের প্রয়োজন। আমার ভাইয়েরা, এলেম দিলে বাড়ে, মাল দিলে কমে যায়। এলেম যত বাড়ে বন্ধু তত বাড়ে, দুস্থ তত বাড়ে, কিন্তু মাল যত বাড়ে দুশ্মন তত বাড়ে।
মাল কোনোদিন মাল চুরি হয়ে যায়, এলেম কোনোদিন চুরি হয় না। চুরি হয়নি, তবে আমরা এলেম চুরি হয়ে যায়, ঠিক কিনা? আমরা যুবক ছেলেরা, কিছু ছেলেরা এরার এলেম হুজুরের কাছ থেকে না, মোবাইল থেকে আসেনি। এরা হুজুর বানাইছে কারে? আর জোরে কর। এলেম মোবাইলতে শিখলে হবে না, এলেম শিখতে হবে আলেমের সিনা থেকে। জোরে এখন ঠিক না বেটি? এলম সিনা বো সিনা, আগ খানা বো খানা। এলেম সিনা থেকে সিনাই যাবে। এলেম যদি মোবাইলতে নিতে যাও তাহলে তুমি গুমরা হয়ে যাবে, ঠিক না বেটি? আজকে ছেলেরা অনেকদের মোবাইল থেকে এলেম নিব। ইহুদ নাসারার শিখানো এলেম। নামাজও দেখবেন কতভাবে মসজিদে নামাজ পড়ে, সাইড জনে পুরা মসজিদ দখল করে নিয়েছে, ভাগাইছে এমন বাগানি আসেনি? কথা কন না করে এমন ভাগানি দিছে জোন বুঝে যাবে এটা মার্শাল করতে খারিছে। এই দশা হইল মোবাইলের কারণে, ঠিক কিনা? আবার ভাইয়ারা এলেম চুরি হয় না, মাল চুরি হয়ে যায়। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমরা আল্লাহর বন্টনে খুশি। রাদিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালু। আল্লাহ পাক যে বন্টন করলেন, আল্লাহর বন্টনে আমরা খুশি। আল্লাহ আমাদের মুসলমানের বন্টনে দিলেন এলেম, আর কাফের কুফারের বন্টনে দিলেন মাল। ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। মাল এক সময় বিলীন হয়ে যাবে, মাল এক সময় হাত ছাড়া হয়ে যাবে, কারণ মাল কখনো এক জায়গায় থাকে না। এই জন্য কোরআনুল কারীমে আল্লাহ দুনিয়াকে, সম্পদকে মাল বলছেন। ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া কামাইন। আল্লাহ পাক দুনিয়াকে পানি বললেন, পানি পানি যেমন এক জায়গায় থাকে না, মালও এক জায়গায় থাকে না। আল্লাহ মালকে পানি বললেন, পানি যেমন বেশি হইলে অসুবিধা, পরিমাণ মতো হলে সুবিধা।
জমির জন্য পানির উপকার আছে ঠিক, কিন্তু যদি ধান গাছের সমান সমান দিয়ে দেন, সমস্ত ধান গাছের সংগ্রাম হয়ে যাবে। মাল বেশি হইলে সবই অসুবিধা, পানি যেমন বেশি হইলে অসুবিধা, মালও বেশি হইলে অসুবিধা। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ আমাদের বন্টনে মাল দিলে, এলেম দিলেন, কাফের কুফারের বন্টনে আল্লাহ মাল দিলেন, মাল। কারণ এলেম দ্বারা বান্দার সম্পর্ক হয় আল্লাহর সাথে, এলেম দ্বারা মানুষ আল্লাহওয়ালা হয়, রব্বানীন হয়, রবের সাথে সম্পর্ক হয়। আর মাল দ্বারা মানুষ দুনিয়াদার হয়, বেঈমান কাফের কুফারের সাথে সম্পর্ক হয়। আমার ভাইয়েরা, যারা আল্লাহর সাথে সম্পর্ক থাকবে, উলামায়ে কেরাম, নামাজি, দিনদার, এরার টাকা নেই, পয়সা নেই, মনে আনন্দ, কারণ সম্পর্ক কার সাথে বলুন? আরো জোরে বলেন, আল্লাহর সাথে যাদের সম্পর্ক থাকবে, দুনিয়া তো ভয় নাই, পরকালেও। আরো জোরে বল। আপনারা বাঘ চিনেননি? বাঘ, ছাগল চিনেননি? বাঘে ছাগল রে দৌড়ানি দিছে, বাঘের দৌড়ানি খাইয়া ছাগল কাদা মাটি দিয়ে যায় আটকায়া গেছে। কাদা চিনেননি? কাদা, পেক মাটি, লুত লুত উতলা মাটির মধ্যে আটকায়া গেল। বাঘও দূর থেকে স্পিডে দৌড় দিছে, বাঘও আটকাইছে। ছাগল দশার সামনে, বাঘ দশার। আমরা গেছেন না কিতা? কয় হাত পিছনে? বাঘও সামনে যেতে পারে না, ছাগলও সামনে যাইতে। এমন ভাবে কাদায় আটকাইছে, মরণ ছাড়া কোনো উপায়। আরো জোরে কন। বাঘের চোখের কিনারায় পানি, এখানে তো আমার মরণ হবে। ভাইয়ারা আমার খেয়াল করে শুনুন, বাঘ লক্ষ্য করে দেখে ছাগল মুস্কি মুস্কি হাসে। সুবহানাল্লাহ।
বাঘ ডাক দিলেন ছাগলের, ওরে ছাগল, এমন জায়গায় আটকাইলাম তুইও মরবি আমিও মরব, তবে তোকে দি খুশি দেখি। সুবহানাল্লাহ। আমি বাঘ শক্তিশালী প্রাণী, আমি যেখানে কাঁদি তুই মুস্কি মুস্কি হাসস কেন? ছাগল কি জবাব দিছে শুনবেন। ছাগল ডাক দিয়ে কই, বাঘ তুই শক্তিশালী হতে পারস, তোর আর আমার মধ্যে ব্যবধান আছে। সুবহানাল্লাহ। এ বাঘ শুন, তুই বাঘ জঙ্গলের প্রাণী, জঙ্গলি প্রাণীর কোনো মালিক আছে? কথা বল না কেন? আমি ছাগল যদিও দুর্বল, আমি গৃহ প্রাণী পালিত প্রাণী, আমার একজন মালিক আছে না নাই? সুবহানাল্লাহ। বাঘ আমার মালিক যখন বাড়িতে যাইয়া বকরিগুলো গণনা করে দেখবেন একটা বকরি কম, আমার মালিক আমারে খোঁজার জন্য কাদা পর্যন্ত আসবে, ঠিক কি না? আমার মালিক আমাকে খুঁজতে খুঁজতে কাদা পর্যন্ত আসবে, কাদা থেকে আমারে উঠাইয়া পানির মধ্যে শরীরটারে ধুইয়া গোসল করায়া আদর সোহাগ দিয়ে আমার মালিক আমাকে বাড়িতে নিয়ে যাবে। আল্লাহু আকবার। চিন্তা করছেন একটু? ভাইয়ের আমার, আমরা মুসলমান, যদিও আমরা গুনাহগার পাপী, আমরা দুর্বল, শক্তি নাই, ক্ষমতা নাই, টাকা নাই, অস্ত্র নাই, বলুন আমাদের একজন মালিক আছে না নাই? আমাদের মালিকের নাম জবান খুলে বলুন আল্লাহ। আর জোরে মহাব্বতে বলুন আল্লাহ। আসেনি মালিক? বেঈমান কাফির কুফারের কাছে টাকা আছে, অস্ত্র আছে, ক্ষমতা আছে, তবে এদের কোনো মালিক। সুবহান। যালিকা বিআন্নাল্লাহ, যালিকা বিআন্নাল্লাহ মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আমরা যদি গুনাহগার আলেম ওলামার সঙ্গে থেকে ঈমান নিয়ে আমল নিয়ে যদি কবর পর্যন্ত যেতে পারি, কিছু গুনাহ খাতা থাকলেও মহান আল্লাহ ডাক দিবেন, আওরে বান্দা বান্দিরা, আমি রহমানুর রহিম, তোদের তামাম জীবনের গুনাহ মাফ করে জান্নাত দিলাম। আমার ভাই, এলেমের দ্বারা বান্দার সম্পর্ক আল্লাহর সঙ্গে হয়। এর জন্য আজকের এই মজলিসে আসছেন এলেম শেখার জন্য, বলেন ঠিক কিনা? এলেম যতই থাকো কোনো লাভ নাই যদি আমল না থাকে, ঠিক কিনা? আমরা কিন্তু এক একজন জানতে কম কম জানি না, জোরে এখন ঠিক কিনা? আমি যে ওয়াজ করি ওয়াজও আপনারাও পারেন। অনেক ছেলেরা কয়, হুজুর আপনি যে ওয়াজটা করছেন আগা মাথা আমার মুখস্থ, কিন্তু সুরটা দিতাই না, ঠিক কিনা? জানি অনেক, কিন্তু মানার বেলা আল ইলমু সাইদুন ওয়াল আমালু কাইদুন। এলেম হইল শিকারী আর আমল হইল পিঞ্জিরা। আমল হইল পিঞ্জিরার মতন। আপনি যদি আমল করেন এলেম থাকবে, আর আমল না করলে এলেম বিদায় হয়ে যাবে। কোরআনুল কারীমে আল্লাহ বলেছেন, ওয়াত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম। ওয়াত্তাকুল্লাহ ওয়া'মালু বিমুআফাকাতি ইলমি। আল্লাহকে ভয় করো মানে যেই পরিমাণ এলেম আছে এলেম অনুপাতে আমল করো। আল্লাহ বলেন যারা জানা এলেমের উপরে আমল করবে, মান আমিলা বিমা আলিমা, মান আমিলা বিমা আলিমা আওরাসাহুল্লাহু ইলমা মা লাম ইয়ালাম।
জানা এলেমের উপর যে আমল করবে আল্লাহ পাক তাকে অজানা এলেম দান করবেন। তাহলে এলেম শিখার পরে 2 নম্বর স্তর কি বলেন? আমল। কি বলেন? আমরা এখানে যে কথাগুলো শুনবো ইনশাআল্লাহ আমল করবো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওলামায়ে কেরামের জুমার খুতবার বয়ানে যে কথাগুলো শুনবো এগুলো আমল করবো ইনশাআল্লাহ। এলেম আছে, আমল আছে। ভাইয়ারা আমার খেয়াল করে শুনুন, জানার পরেও আমরা কেন মানতে পারি না? নামাজ পড়া যে ফরজ সকলে জানেননি? সবাই কি নামাজ পড়েননি? মিথ্যা বলা হারাম সবাই জানেন কি জানেন না? এরপরও মিথ্যা দৈনিক চলেনি, 100 বার না হইলে তো শান্তি লাগে না। গীবত করা হারাম জানি কি জানি না? তাহলে জানার পরেও মানতে পারি না। এখানে 2 নম্বর আরেকটা কারণ আছে, জানার পরে মানার জন্য। এলেম আছে জানেন, আমল মানি মানা, মানার জন্য আরেকটা শর্ত লাগবে, সেটা হলো এশক লাগবে। এশক, আল্লাহর মহাব্বত, আল্লাহর রসুলের ভালোবাসা লাগবে। এলেম মানুষকে পথ দেখায়, এশক মানুষকে পথের মধ্যে পরিচালিত করে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আপনারা যদি আমাকে ভালোবাসেন, মহাব্বত করেন, আমি যা বলি তা মানবেন কিনা? যদি বলেন সামনে সামনে আসেন, আইবেন, ঠিক কিনা? ছেলে যদি বাবারে মহাব্বত করে, বাবা যা বলে গভীর রাত্রে বলল সে মানতে বাধ্য। আর অন্তর যদি বাবার প্রতি মহাব্বত না থাকে, পকেটে টাকা থাকলো কো দেয়া নাই, ঠিক কিনা? আর মহাব্বত থাকলে টাকা না থাকলে হাওলাত করে নেবে। তাহলে এশক লাগবে, এশক। এশক না থাকলে আমল করা সম্ভব না, এশক না থাকলে আমল করা সম্ভব না। এই জন্যই যারার দিলের ভিতরে আল্লাহর এশক মহাব্বত আছে, মসজিদের আজান শুনতে দেরি, মসজিদে দৌড়াইতে দেরি হয় না। ঠিক না বে ঠিক? ইলম মাকামে সিফাত, ইশক তামাশায়ে জাত। ইলম মাকামে সিফাত, ইশক তামাশায়ে জাত। ইশক সুকুনত বাদ, ইশক হায়াত মামাত। ইশক সুকুনত বাদ, ইশক হায়াত মামাত। ইলম হে पैदा সওয়াল, ইশক হে পেনহা জবাব। ইলম হে पैदा সওয়াল, ইশক হে পিনহা যাওয়া। মহাব্বত থাকলে কোনো প্রশ্ন নেই, মহাব্বত থাকলে কোনো প্রশ্ন নেই। এই জন্য উলামায়ে কেরাম লেখেন, শয়তানের মধ্যে তিনটা আইন ছিল, একটা আইন নাই। শয়তান আলেম ছিল, আলেম জানতনি। আরেফ ছিল, আরেফ আল্লাহর চিনতনি। আবেদ ছিল, আবেদ বড় ইবাদত গুজার। কিন্তু শয়তান আল্লাহর আশেক ছিল না, আল্লাহর আশেক ছিল না। যদি আশেক হইতো, আল্লাহ বলছে আদম রে সেজদা দাও, আমার বুঝে আসুক আর না আসুক সাথে সাথে সেজদা দিতে। জোরে এখন ঠিক না বেঠিক? আমরা আজান শোনার পরও মসজিদে যাই না, বলেন আপনার কি বুঝে আসে না? কথা কন না কেন? আল্লাহ যে আপনারে মসজিদে যাওয়ার জন্য, নামাজ পড়ার জন্য বলছে, আল্লাহর কদমে সেজদা দেওয়ার জন্য বলছে, আপনার কি বুঝে আসে না? কথা কন না কেন? না ইবলিসের মতো কোনো যুক্তি তর্ক আছে যে আমি এত কোটি টাকার মালিক, আমি কেন মসজিদের টাইলসের মাঝে গিয়ে মাথা লাগাবো? সুবহানাল্লাহ।